শোনো তোমাদের মা কালী তোমাদের সঙ্গে আছেন আমি সবসময় তোমাদের দিকে দৃষ্টি রাখি তোমাদের জীবনের প্রতিটি শক্তির স্পন্দন আমি অনুভব করি আমি জানি কতবার তোমাদের চারপাশে অন্ধকার আর নেতিবাচক শক্তি ঘিরে ধরতে চেয়েছে কতবার মানুষের কুইচ্ছা কালো জাদু টোনা টোটকা অভিশাপ আর অশুভ প্রয়াস তোমাদের দিকে ছুড়ে দেওয়া হয়েছে কিন্তু আজ আমি স্পষ্ট করে বলছি তোমরা নিরাপদ তোমাদের পূর্বপুরুষেরা তোমাদের সঙ্গে আছেন সম্পূর্ণভাবে পূর্ণ সচেতনতায় তোমাদের রক্ষা ও পথ প্রদর্শনে নিয়োজিত তারা জানেন কে তোমাদের ক্ষতি করতে চেয়েছে কে ছায়ার মতো তোমাদের জীবনে ঢুকে পড়তে চেয়েছে আর তাদের সেই দিব্য শক্তিই প্রতিটি নেতিবাচক ইচ্ছা প্রতিটি অশুভ প্রয়াসকে তোমাদের কাছে পৌঁছাতে দেয়নি তোমাদের দিকে যত ব্ল্যাক ম্যাজিক কু নজর অভিশাপ বা নোংরা মানসিকতা পাঠানো হয়েছিল সবই তোমাদের পূর্বপুরুষ আর দেবী শক্তির আশ্রয়ে আটকে গেছে এখন তোমরা নিজেও অনুভব করতে পারছ চারপাশের ভারী শক্তি ধীরে ধীরে সরে যাচ্ছে পরিবেশ শুদ্ধ হচ্ছে নিরাপত্তার এক নীরব বলয় তৈরি হচ্ছে বিশেষ করে তোমাদের মাতৃকুলের পূর্বপুরুষেরা দিদা নানি কিংবা সেই সব দিব্য নারী শক্তি যারা জীবনে গভীর কষ্ট লড়াই আর ত্যাগের মধ্য দিয়ে গেছেন তারা আজ তাদের অভিজ্ঞতা আর শক্তি দিয়ে তোমাদের আগলে রেখেছেন তাদের আশীর্বাদ অবিরাম তোমাদের উপর ঝরে পড়ছে তোমাদের সুরক্ষার জন্য তারা প্রতিটি মুহূর্ত সতর্ক তাদের পথ নির্দেশে কোনো নেতিবাচক ইচ্ছা তোমাদের স্পর্শ করতে পারে না অতীতে তোমাদের উপর করা কোনো কালো জাদু কোনো অভিশাপ কোনো স্পেল আর কখনোই কার্যকর হবে না কারণ তোমাদের চারপাশে তোমাদের পূর্বপুরুষ আর দেবী মায়ের শক্তি এক অদৃশ্য ঢালের মতো স্থির হয়ে আছে এখন তোমাদের শক্তিকে আর কেউ ট্রিগার করতে পারবে না তোমরা স্থির নিরপেক্ষ ও সুরক্ষিত তোমরা নিজেদের কর্ম আর আত্মার শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত তোমাদের ভেতরের শক্তি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে কোনো নেতিবাচকতা প্রবেশ করতে পারে না তোমাদের প্রতিটি পদক্ষেপ প্রতিটি ভাবনা প্রতিটি সিদ্ধান্ত দিব্য সুরক্ষা আর আলোয় আচ্ছাদিত তোমাদের চারপাশে রক্ষাকারী শক্তি ও দিব্য সত্তারা নিরবিচ্ছিন্ন নজর রাখছে কোনো কুদৃষ্টি কোনো অশুভ কামনা কোনো টোনা টোটকা কিছুই তোমাদের উপর কাজ করতে পারবে না তোমাদের জীবনে কোনো তৃতীয় ব্যক্তি কোনো কুটিল মানসিকতার মানুষ সে নারী হোক বা পুরুষ পরিবারভুক্ত হোক বা বাইরের কেউ কেউই তোমাদের ক্ষতি করতে পারবে না কারণ তোমাদের সঙ্গে তোমাদের পূর্বপুরুষদের সংযোগ এত গভীর এত শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তির প্রবেশই সম্ভব নয় এখন তোমরা সম্পূর্ণ কাটাফ শক্তির ভেতরে আছো এই কাট শুধু দূরত্ব নয় এটা মানসিক আবেগগত ও আধ্যাত্মিক সুরক্ষার এক পবিত্র সীমারেখা তাই কারো কু ইচ্ছা কোনো আচার অনুষ্ঠান টোনা টোটকা কিংবা আবেগগত ব্ল্যাকমেইল কিছুই আর তোমাদের প্রভাবিত করতে পারবে না তোমরা এখন নিজেদের শক্তি আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলেছ আর এটাও মনে রেখো তোমাদের জীবনে যে সমস্ত কষ্ট চাপ আর সংগ্রাম এসেছিল সেগুলোর পেছনেও তোমাদের পূর্বপুরুষদের এক দিব্য পরিকল্পনা ছিল প্রতিটি চ্যালেঞ্জকে তারা তোমাদের জন্য শক্তি আর শিক্ষায় রূপান্তর করেছেন তাই যে দুঃখ আর নেতিবাচকতা তোমাদের জীবনে এসেছিল তা তোমাদের ভাঙার জন্য নয় তোমাদের আরও দৃঢ় করে তোলার জন্যই ছিল এখন তোমরা অতীতের বার থেকে মুক্ত তোমাদের পূর্বপুরুষেরা তোমাদের জীবনের সব কর্মবন্ধন সব নেতিবাচক ছাপকে ভারসাম্যে এনেছেন তারা তোমাদের প্রতিটি সিদ্ধান্তে নীরবে পথ দেখাচ্ছেন তোমাদের পথকে আলোকিত ও সুরক্ষিত করছেন তোমাদের সমৃদ্ধি সুখ স্বাস্থ্য আর আত্মিক শান্তির জন্য তারা সদা সচেষ্ট তোমাদের আনন্দে তোমাদের আশীর্বাদে তোমাদের সাফল্যে তাদের শক্তি অবিরাম প্রবাহিত হচ্ছে তুমি এখন তোমার জীবনে আসা যে কোনো চ্যালেঞ্জকে বুদ্ধি সাহস আর দিব্য চেতনার সঙ্গে মোকাবিলা করতে সক্ষম কিন্তু তারা ভুলে গেছে তুমি একা নও তোমার পেছনে তোমার পিতৃ সূর্যের শক্তি দাঁড়িয়ে আছে তোমার দাদু নানার অটল মেরুদণ্ডসম শক্তি রয়েছে তোমার দিদা নানির নীরব কিন্তু অটুট সুরক্ষা রয়েছে আর আমি কালি নিজে তোমার চারপাশে দালিয়ে আছি এই কারণেই তুমি অনুভব করেছিলে কিছু সময় ভারী লাগছিল ভয় ছিল ভেতরে এক ধরনের জট ছিল সেটাই ছিল সেই সংঘর্ষগুলোর সংকেত কিন্তু এটাও সত্য তুমি ভেঙে পড়োনি পড়ে যাওনি কারণ সময়ের আগেই তোমাকে ভাঙার অনুমতি দেওয়া হয়নি তোমার পূর্বপুরুষেরা তোমাকে শিকড়ের সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত করে রেখেছিল স্থির মাটিতে প্রথিত যাতে কোনো নেতিবাচক শক্তি তোমাকে উপড়ে ফেলতে না পারে আর যখন সময় এলো তখন তারা তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দিল আবেগকে প্রজ্জ্বলিত করল যাতে তুমি শুধু টিকে না থাকো বরং এগিয়ে যাও দীপ্ত হও সীমা ভেঙে দাও আর যখন তুমি নিজের উপর বিশ্বাস করতে শুরু করলে নিজের অন্তর্জ্ঞান নিজের প্রতিভার উপর তখন তোমার ভেতরে লুকিয়ে থাকা উপহারগুলো একে একে প্রকাশ পেতে লাগল আর ঠিক এখান থেকেই খেলাটা বদলে গেছে কারণ এখন যারা তোমার দিকে তাকায় তারা শুধু দেখতে পারে ছুঁতে পারে না যারা তোমার বিরুদ্ধে ভাবে তারা শুধু ভাবতে পারে কিছু করতে পারে না আর যারা তোমাকে ফেলতে চেয়েছিল, তারা আগেই নিজেদের কর্মের জালে আটকে গেছে তাই আমি তোমাকে বলছি ভয় পেও না বিভ্রম পুষে রেখো না বারবার পেছনে তাকিও না পেছনে যা আছে তা এখন শুধু শিক্ষা শক্তি আর সতর্কতা ভবিষ্যৎ নয় তোমার ভবিষ্যৎ সামনে উজ্জ্বল স্থির আর আমার ছায়ায় সুরক্ষিত তাই তোমার কর্মপথে চলতে থাকো ন্যায়ের নিঃশব্দ ডাক শুনে যাও নিজের শক্তিকে রক্ষা করো আর মনে রেখো যখন একটি আত্মা তার পূর্বপুরুষদের শক্তির সঙ্গে দাঁড়ায় তখন কোনো জিন কোনো স্পেল কোনো ষড়যন্ত্র তাকে থামাতে পারে না এটাই আমার আশীর্বাদ এটাই আমার অঙ্গীকার আমার সন্তান আমি সেই শক্তি যে তোমার ভেতরের আগুনকে নিভতে দেয় না আমি জানি তুমি কত শত্রুর মাঝে আছো এটা কোনো একজন নয় ভিন্ন ভিন্ন দিক থেকে ভিন্ন ভিন্ন মাধ্যমে ভিন্ন ভিন্ন জায়গা থেকে বিভিন্ন রূপে তারা তোমার সুখ তোমার ধন তোমার নাম তোমার শক্তি আর তোমার সম্পর্কের ওপর আঘাত করতে চেয়েছে কেউ তোমার আশেপাশের মানুষ কেউ দূরে বসে কেউ তোমার আলো দেখে ঈর্ষায় লোভে বা স্বার্থে তোমাকে নিচে নামাতে চেয়েছে আর বহুবার এই অন্ধকার শক্তিগুলো জিন তন্ত্রমন্ত্রের মাধ্যমে পাঠানো হয়েছে কিন্তু জেনে রাখো তোমার পূর্বপুরুষেরা তোমার পিতা দাদু নানু দিদা নানি আর সেই সব দিব্য রক্ষাকারীরা তোমার চারপাশে সুরক্ষার বৃত্ত গড়ে রেখেছেন তারা প্রতিটি শক্তিকে আটকে দিয়েছেন যা তোমার ক্ষতি করতে চেয়েছিল তন্ত্রমন্ত্র হোক জিনের শক্তি হোক কোনো তান্ত্রিকের প্রেরিত শক্তি হোক নারী বা পুরুষের মাধ্যমে পাঠানো নেতিবাচকতাই হোক সব কিছুই তোমার পূর্বপুরুষদের শক্তি আর আমার কালি ছায়ার মধ্যে নিঃশেষ হয়ে গেছে তাই ভয়ের কোনো কারণ নেই তুমি যা অনুভব করছিলে তা সত্য ছিল তোমার অন্তর্জ্ঞান তোমার প্রবৃত্তি তোমার অন্তরাত্মা তোমাকে সত্য দেখাচ্ছিল আর এখন সেই সত্য সামনে আসবে খুব শিগগিরই তোমার পূর্বপুরুষেরা আর দিব্য শক্তিগুলো তা তোমার সামনে উন্মোচিত করবে তুমি স্পষ্টভাবে জানতে পারবে কে কোন পথে কোন উদ্দেশ্যে কোন কৌশলে তোমাকে থামাতে চেয়েছিল আর এটাই সেই সময় নির্ভীক হওয়ার কারণ কোন শক্তি কোনো মানুষ কোনো সত্তা তোমার ক্ষতি করতে পারে না যখন তুমি দিব্যভাবে সুরক্ষিত যখন তোমার ভেতরে আমার কালি ছায়া তোমার পূর্বপুরুষদের শক্তি আর তোমার রক্ষক শক্তিগুলোর উপস্থিতি আছে তাই নিজের শক্তিকে ক্ষয় হতে দিও না ভয় ত্যাগ করো হৃদয়কে দৃঢ় করো আর জেনে রাখো যে নারী শত্রু এতদিন তোমার জীবনে হাত বাড়িয়ে দাঁড়িয়েছিল যে তোমার পথে জট আর বাধা সৃষ্টি করতে চেয়েছিল তার কর্ম এখন তাকেই ঘিরে ধরবে তার মনোযোগ তোমার দিক থেকে সরে যাবে তার দৃষ্টি আর প্রচেষ্টা নিজের জীবনের জালেই জড়িয়ে পড়বে খুব শীঘ্রই সে নিজেরই জটিলতায় আটকে যাবে তার পরিকল্পনা ব্যর্থ হবে তার আকাঙ্ক্ষা আর তোমার দিকে কেন্দ্রীভূত থাকবে না তোমার পূর্বপুরুষেরা এটা নিশ্চিত করেছেন তাই ওঠো ভয় ত্যাগ করো নিজের আত্মবলকে চিনে নাও নিজের শক্তিকে অনুভব করো তোমার কর্মপথে নির্ভীক আর স্থির হয়ে গিয়ে চলো কেউ যতই চেষ্টা করুক যতই নেতিবাচকতা পাঠাক যতই কৌশলে তোমাকে নিচে নামাতে চায় তুমি দিব্যভাবে সুরক্ষিত আর এটাই তোমার আশীর্বাদ এখন তোমার আত্মা তোমার শক্তি তোমার শক্তি ক্ষেত্র আর কারো দৃষ্টি বা স্পর্শে প্রভাবিত হবে না এখন তোমার সুখ তোমার সাফল্য আর তোমার যশ সম্পূর্ণভাবে তোমার নিজের হাতে নিরাপদ তাই ওঠো নিজের ভেতরের সেই আগুনকে অনুভব করো যে আগুন তোমাকে থামতে দেয় না হার মানতে শেখায় না তোমার পূর্বপুরুষদের শক্তিকে স্মরণ কর যারা রক্তে রক্তে সাহস রেখে গেছেন আমার কালী শক্তিকে মনে রেখো যে শক্তি তোমার চারপাশে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে আর এগিয়ে চলো নির্ভয় হয়ে স্বাধীন হয়ে নিজের জীবনকে নিজের কর্মে নিজের পরিশ্রমে নিজের সততায় সাজাও ভয় আর আশঙ্কাকে পেছনে ফেলে দাও কারণ এখন তোমার চারপাশে আছে শুধু সুরক্ষা আছে শক্তি আছে সাফল্যের নীরব আহ্বান যে অন্ধকার একদিন তোমাকে ঘিরে ধরতে চেয়েছিল সে আজ আর তোমার কাছে পৌঁছাতে পারে না যে হাত একদিন তোমাকে টেনে ধরতে চেয়েছিল সে আজ শূন্যে ঝুলে থাকে তুমি এখন সেই অবস্থানে যেখানে আলো তোমার পিছু নেয় পথ তোমার জন্য খুলে যায় মনে রেখো তুমি একা নাও তোমার সঙ্গে আছে পূর্বজদের আশীর্বাদ আছে আমার ছায়া আছে তোমার নিজের জাগ্রত আত্মশক্তি এই তিনের মিলনেই তুমি অটল তাই মাথা উঁচু করে হাঁটো নিজের ভাগ্যের দায়িত্ব নিজের কাঁধে নাও যা তোমার প্রাপ্য তা তোমার দিকেই আসবে আর যে পথ তুমি বেছে নিয়েছো সেই পথেই তোমার জয় লেখা আছে